আসসালামু আলাইকুম। বউ শাশুড়ি রান্না করে আজকে আমি শাক ভাজি করবো। এই যে ই শাক, এই যে মেথি শাক আর এই যে ডেঙ্গা শাক, এই শাক আমি ভাজি করবো। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। কড়াই চড়াই দিছি, শাকগুলো ভাপ দিয়ে নেব। আমি এই যে ডাকা দিয়ে দিলাম। এই যে শাকটি ভাপ হয়েছে, শাকটা আমি নামাই নিলাম। এই যে কড়াই চড়াই দিলাম, কড়াই গরম হয়েছে, তেলটা দিয়ে দিলাম। রসুনগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলা দিয়ে দিই। কাঁচামরিচগুলা দিয়ে দিলাম। এই যে শাকটা হয়ে গেছে, শাকটা আমি নামাম। এই যে এই যে শাকটা রান্না করা হয়েছে, মেথি শাক, ডাঙ্গা শাক, এরকম করে আপনারা রান্না করে খাইবেন, অনেক মজা লাগে। আর আমার শাকটা কেমন হইলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন।